বাহ বাহ বাহ, ভেটকি পড়েছে, ভেটকি। বাহ বাহ।
না জামাই, ঠেলা দাও, না টান দাও।
হ্যাঁ দাও দাও, আস্তে আস্তে দিও, আস্তে
হ্যাঁ হ্যাঁ,
আস্তে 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 আস্তে।
এই বাজে যাবে। মাথা তুমি এদিকে নিয়ে নাও, আমি এদিকে মাথা এদিকে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে পাশে ছাড়ো, পাশে ছাড়ো।
এখান থেকে কিরকম ভাবে নৌকাটা ছাড়লাম। মন ভাই, ও জোয়ার লাগবে কটায়?
ওই তো
হবে হবে না, চলো উঠে পড়ো।
এটা মাছ, মাছ, এই মাছ ধরেছি
কই ধরো ধরো।
বলো।
ভাই,
না, নৌকা নামানো কমপ্লিট। এবার আস্তে আস্তে বেরিয়ে পড়বো বাইরের দিকে। আর বাইরের দিকে কিন্তু আজ ভালো যুদ্ধ হবে, একটু একদিন না ভালো যুদ্ধ। রেডি?
একদম।
চলো।
বন্ধুরা যাচ্ছি কিন্তু এখন সেই বড় নদীতে, মানে এখন রয়েছি বড় নদীতে, আর যাবো কিন্তু সামনের দিকে। এখন বড় নদী পার করা হচ্ছে, বড় নদী পার করে এখন সামনে যেতে হবে। এখনো জোয়ার লাগেনি, জোয়ার হলেই কিন্তু আজকে যুদ্ধ শুরু হয়ে যাবে।
তো আগের দিন কিন্তু আমরা ঠিকঠাক মতন দেখাতে পারিনি, তো আজকে চেষ্টা করবো বেশি পরিমাণে মাছ ধরবো, মাছ ধরে তোমাদেরকে দেখাবো, তাই তো?
একদম
তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আবারও কিন্তু বেরিয়ে পড়েছি তিনজনে মিলে পার্শে মাছ ধরার উদ্দেশ্য নিয়ে। একদিন পারিনি দেখাতে পুরোটা লাস্ট পর্যন্ত, আজকে চেষ্টা করবো সম্পূর্ণটা দেখাতে, তাই তো?
একদম।
তো এখন আস্তে আস্তে কিন্তু বেয়ে চলে যাচ্ছি আমাদের ওপারের দিকে। আর ওপারে গিয়ে কিন্তু জোরদার কাজ চালু হবে, মানে যুদ্ধ, তাই তো?
তো চলো আর কোনো দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি
এই যে সোনার তরীটা নিয়ে যাচ্ছি, এটা কিন্তু অনেকটা মিস করি, এইটা দিয়েই কিন্তু জীবন শুরু হয়েছিল।
সোনার তরী আলট্রা প্রো ম্যাক্স।
আর এটা প্রো ম্যাক্স, মানে একটুখানি চেঞ্জ করা হয়েছে, মানে আপডেট ভার্সন এটা, সেরকম এটাকে একটু আপডেট করা হয়েছে।
হ্যাঁ,
এই জিনিসটা নিয়ে মাছ ধরার একটা আলাদাই মজা শীতকালে, না নৌকা থেকে নামতে হবে না কিছু করতে হবে, উপরে বসে বসেই।
নৌকাতে একটা আলাদা সুবিধা আছে।
হ্যাঁ
নৌকার উপরে ছোট নৌকা থাকবে, ছোট নৌকা বাইয়ে বেয়ে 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 মাছ ধরাবে, কাঁকড়া ধরাবে। আর বিশেষ করে শীতকালে আর সব থেকে বেশি মজা হয় গরমকালের থেকে,
একদম, কারণ মানে শীতকালে তুমি যদি বড় নৌকা হয় বা বড় বোট হয়, তোমাকে নামতে হবে জলে, জাল নিয়ে নেমে জলে ভিজে পুড়ে তারপরে কিন্তু মাছ ধরতে হবে। আর নৌকা ছোট হলে কি টুকটুক করে বেয়ে দাও আর আস্তে আস্তে জাল খাও, ব্যাস। না জলে নামা লাগলো হবে, হালকা একটু ভিজতে হবে সবাইকে। নদীতে নেমে যেটা হয় সেই পরিমাণে কিন্তু ভেজা লাগে না, যার জন্য এই দিক থেকে কিন্তু খুব সুবিধা, খুব সুবিধা ছোট নৌকায় শীতকালে।
অনেকটাই সুবিধা।
আর যদি কাঁকড়া ধরতে হয় ভিতরে ভিতরে চলে যাও, কাঁকড়া ধরো, নৌকা থেকে নামতে হবে না, কোনো চাপ নেই, রিল্যাক্স। আজকে প্ল্যান কোথায় কোথায় খাওয়ানোর?
আজকে এই তো এই গাছাল দি গাছাল দেখাবো প্রথমে।
আর জোয়ারে?
এখনও তো জোয়ার হয়নি, ভাটা যতক্ষণ আছে এই গাছালে গাছালে খাবো, বুঝলে?
আচ্ছা,
আর জোয়ার আসলে পরে চরে আসবো।
যখন ভাটা থাকে না তখন মাছটা কিন্তু গাছালে থাকে, মানে যে জায়গাগুলো আমরা ভেটকির দাওয়ান দিই। আর যখন জোয়ার হয় না তখন সব জায়গায় পার্শে মাছ লাগে, গাছালেও লাগে চড়েও লাগে, মজাই মজা।
আজকে শুধু পার্শে মাছ ধরো, পুরো ধামাকে
তো হ্যাঁ, জন্য একটু
চরে দেখো পাচ্ছি
পার্শে ধরা হবে।
বড় বড় পার্শে মাছ পড়ে। হ্যাঁ বা
চরে দেখো মাছ লাগে।
চড়ে মাছ লাগিয়েছে, ও এই তো খুশি, যেন চড়ে লেগেছে মাছ, ঠিক আছে, এটা শুনে একটা আনন্দ।
চড়ে মাছ
কিন্তু যদি জালে পড়ে তাহলে তো আরও খুশি। মাছ সব এইখানে, ও প্রচুর পরিমাণে মাছ ছিল এখানে। আর বাবা কিন্তু এদিকে ফুল রেডি, এবার বাবা জাল খেলাতে শুরু করবে।
দেখো তুমি এই ছোট নৌকার সুবিধাটা দেখো, চর ছাড়াই এক হাত পিছন দিয়ে বাইরে দিয়ে তুমি নৌকা নিয়ে যেতে পারবে।
মাছ দেখো, মাছ লাফাচ্ছে, মাছ মাছ, ওই দেখো ওই দেখো, বাবা শুরু করতে, ওই দেখো।
প্রচুর মাছ।
অন্য একটা সিস্টেমে পার্শে মাছ ধরা যায়। দিস বুড়ি দিস, পড়েছে পড়েছে মাছ পড়েছে, পড়েছে বা মাছ তো লাফালো। হুম হুম পড়েছে পড়েছে হালকা হালকা।
এখন একটু বাইরে দিয়ে বাইরে যাবো।
আজকে কিন্তু পার্শে মাছ কোনো ব্যাগে রাখা হবে না, কোনো খাড়ুইতে রাখা হবে না, হাঁড়িতেও রাখা হবে না। আজকে সুন্দর একটা জায়গা করেছি পার্শে মাছ রাখার জন্য। দাও বা ফেলো। হ্যাঁ ওই দেখো মাছ, ওই দেখো মাছ।
সামনে পাঁচশো মাছ।
পড়েছে না?
ওয়াও,
হুম
বড় বড় সাইজ। এগুলো টেপা পার্শে তো বা, এ তো বড় হয় না,
বেশি বড়।
সব দুটো পিস করে চার হয়ে যাবে। দেখো পার্শে মাছ সামনে, লাইট বন্ধ করে দিচ্ছি। মাছ ওদিক দিয়ে এদিক দিয়ে সব দিক দিয়ে পালাচ্ছে। নিচে দেখা যাচ্ছে যেন, হ্যাঁ মাছ পড়েছে।
ধরে রাখ, খুবই ধর, খুবই ধর।
মাছ দেখো,
পড়বে পড়বে, এই যে দেখলাম না, মাছ থাকলে যে কটা মাছ পড়বে সব খাই দেবে।
ভেটকি পড়েছে, ভেটকি।
এই তো মাছ পড়বে, ভেটকি পড়ে গেছে গো।
ওই খড় দিচ্ছিল।
খড় দিচ্ছিল বা?
হুম।
ওটা জ্যান্ত করে রাখো, বাড়িতে পুকুরে ছাড়া যাবে না।
চিংড়িও পড়েছে, সাইজ ভালো।
আচ্ছা,
দাও এখানে দাও, থুয়ে দিচ্ছি, জলে দিয়ে দিচ্ছি। দেখো মাছ দেখো, মাছ 500 মাছ।
দারুণ পারছে ওরকম। ওরে বাবা, কি সাইজ ও!
দাও ফেলো, দেখা যাক কত সময় থাকে।
হুম হুম, বাইসে থাকলে পুকুরে যাবে।
পড়েছে বা?
হ্যাঁ
তোলো। বাবা বাবা,
হ্যাঁ, তো পারছে।
পাকার লিয়া।
हो गया काम।
এটা কি পড়েছে? ও দেখো বাবা, ওটা কি ও?
ধরে
কলা পাশে পুরো ফুল কলা পাশে এগুলো।
এই খাতে কি বলতো, সকালবেলা পান্তা ভাতের সাথে এই মাছ ভাজা, আহ সেই স্বাদ লাগবে একদম, পুরো সেই স্বাদ। সব বড় বড় পাশে খাতেও সেই মজা লাগবে। পোকা সাইজের পাশে।
ও বাবা গো,
সাইজ দেখেছো?
এটা ছাড়ার মাছ নেই, সব টপ পাশে টপ।
বাইরে কি মাছ লাগাচ্ছে তো?
বগ্গু মাছ তো পাওয়া।
এইবার আর একটা আসছে। বাবা,
রাষ্ট্র সাইজ
নাও বা ঝাড়ে নাও জালটা।
বড় বড় পাশে।
তাতে চলে আসো, চলে।
মাছ পড়েছে?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ক্যামেরা নিয়ে আসো। আমি কি পরিষ্কার করতে মাছ পড়েছে দেখো।
দেখো, না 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 না, কেমন না,
দাও, তুমি লাইটটা নিয়ে আসো একটু, আসো। বাবা
তো সাইজ হেভি সাইজ।
মাছ তো এইদিকে সব, এই যে
পাঁচশো সাইজ সব বড় বড় পাঁচশো।
তেল আলা পাশে দাও।
এরকম পাশেই তো চাই। পুরো খুশ, পুরো দিল খুশ, পুরো দিল খুশ। ও এই যে পাশে, নাও মোহন ভাই, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। বাহ, প্রচুর পাশে পড়েছে।
হেভি মাছ পড়েছে বড়। সাইজ কিন্তু সেই
আরে এদিকে তো পুরো লোড।
জালতি দেখো ভেঙে না যায়।
না জালতি মাছ এক্ষুনি কোলেস্টার করে দেবো।
নৌকোটা একটু আগে দিচ্ছি, আরো ভালো।
আমি দিতে পারলে আরো মাছ পড়তো না বা?
হুম।
চোখা পাশে। হুম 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 হুম। না এবার হাতে হাতে আমি এই মাছগুলো গোটাই
পান্তা ভাতের সাথে মাছ ভাজা, আর না হলে সর্ষে।
পাতায় আর পাতায়।
হ্যাঁ, সর্ষে বাটা বা পাতা ভাজা দারুণ লাগবে এসব পাশে, তেলালা পাশে না।
হুম। তো বন্ধুরা আমরা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মাছ ধরছি বেশ ভালোই, কিন্তু দেখাতে পারছি না, তার কারণ লাইট জ্বাললেই মাছ পালাচ্ছে। আর প্রথমে যে মাছগুলো হয়েছিল তারপরে যে কিছুটা হয়েছে সেটা কিন্তু ফুল কোলেস্টার করে দিয়েছি। আর বাবা কিন্তু এখনো জাল ঝাড়ছে। বাবা চিংড়ি মাছ পড়ছে ভালো না?
হ্যাঁ।
চিংড়ি মাছের সংখ্যাটা একটু কম কিন্তু বড় বড় সাইজ। আর Parsa mach যা পেয়েছি না দারুণ। আর এখন আমরা দাঁড় ধরবো, ধরে একটু আগের দিকে যাবো।
হ্যাঁ, দাঁত ধরো, একটু সামনের দিকে যাই, জলের টান উঠে গেছে।
ভালো মাছ পড়েছে তো, সব সাইজের পার্শে।
দাদা দাঁত ধরো, সামনে চলে যাই।
হ্যাঁ দাঁড় ধরবো, চলো।
হ্যাঁ হ্যাঁ।
এই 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 কলা পার্শে বন্ধুরা, কলা পার্শে
মোহন, এটা মাছ পড়েছে বুঝলে তো?
ও
কই, তোলো তোলো তোলো।
মাছ পড়েছে,
কলা পার্শে, ভেটকি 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 ভেটকি,
ভেটকি পড়েছে, ভেটকি পড়া হ্যাঁ,
এই তো ভেটকি।
আগেরটার মতন সাইজ।
হুম। জ্যান্ত আছে আগে তো।
জানি না, নিচে তো রেখে দিছি। হ্যাঁ ভেটকি ভেটকি।
দুটো ভেটকি, এই জন্য আগে বাবাই হাঁড়ি টাড়ি নিয়ে আসতো সঙ্গে করে, এখন তো আজকে তো আনা হয়নি। এই যে, কিন্তু এ তো খুব ভয়, ব্লেড মারে তো। এই যে এই ভেটকিগুলো যদি খালে বা পুকুরে ছাড়া হয় না, এদের প্রচুর গ্রোথ, খাবার দিতে পারলে খুব তাড়াতাড়ি বড় হয়, তাই না ভাই?
হ্যাঁ
নদীর ভেটকি সব থেকে বাড়ে তাড়াতাড়ি। কই দেখি আগেরটা দেখি একটু, চলো দেখি এইখানে আছে নাকি। হ্যাঁ ওই তো, না মার গয়া, মার গয়া।
জানতো তো
মরে গেছে তো মনে হচ্ছে।
হ্যাঁ থাকে নাকি অত সময় বদ্ধ জলে?
আরে জল ঘোলা হয়ে যাচ্ছে না, পাশের জল তো।
আস্তে আস্তে না
ঠিক আছে, এই দুটো ভেটকি দেখা যাক, একটা তো মারা গেছে, একটা ভেটকি মারা গেছে, আর যদি এটাও মরে যায় পাঁচশো মাসের সাথে ঝোল করে খেয়ে নেবো। মন ভাই ধরো ধরো মাঝি ধরো, মাঝি ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, মাছ আর মাছ, পার্শে মাছ আর পার্শে মাছ শুধু। ও বন্ধুরা আমরা সে চলে এসেছি ওই দিকটায়, আর এখন প্রায় চলে এসেছি আমাদের ফেরিঘাটের কাছে। মাছ দেখো শুধু মাছ, পার্শে মাছের সাইজগুলো দেখো, যে কটা পার্শে মাছ আছে সব বড় সাইজ, একটা ছোট সাইজ নেই।
এবার আবার পড়বে, এবার আবারও পড়বে এখানে।
বাবার পড়েছে,
কত কথা
তোলো তোলো, দেখো এবার মাছ পড়েছে বন্ধুরা।
মোহন,
বাহ, পুরো সাদা সাদা সাদা। আমি মাছ বাছি এখন বাবার সাথে, শুধু মাছ শুধু এখানে নিচ্ছি আর এখানে গ্যারেজ করছি।
আস্তে আস্তে হয়ে যাবে।
পড়েছে? হ্যাঁ আবার মাছ, মাছ সব চড়ে এখন। আর পার্শে মাছের সাইজ কি, এরকম পার্শে মাছই তো দরকার। এই হ্যাঁ বেটা লাভ দাও কে। মন ভাই না, এবার আস্তে আস্তে চলো ঘাটের দিক চলো।
ও
বাবা
হ্যাঁ হ্যাঁ, অনেক মাছ ধরা হয়েছে।
বলো।
তুমি জালটা ছাড়িয়ে নাও তাহলে, আমি আর মোহন ভাই বাইরে দিই, আমি দাঁড় ধরি আর মোহন ভাই বাড়িতে চলে যাই।
হ্যাঁ যাও
দেখো পার্শে মাছ দেখো, বাবা আজকে পার্শে মাছ ধরে শান্তি করে নিছি। বন্ধুরা আমরা কিন্তু মাছ ধরে চলে এসেছি আমাদের ঘাটে, এসেই কিন্তু লগি করে দিয়েছি। আর এখন কিন্তু দেখানো পালা মাছ। আর আগের দিন যে হারে মাছটা পেয়েছিলাম কিন্তু দেখাতে পারিনি মোহন ভাই ওরা, কিন্তু আজকে তার থেকে বেশি দেখাবো আমরা, তাই তো বা?
হ্যাঁ হ্যাঁ,
নাও ঢালো, এই হচ্ছে মাছ, দাও। বাবা বাবা এখানে কতটা হবে?
কিলো চারিক হয়ে যাবে, 4 কিলো হয়ে যাবে।
হ্যাঁ 4 কিলো তো।
হ্যাঁ
আর এইবার আমি ঢালবো কলেস্টারের মাছ, কলা পাশে, সব কলা পাশে।
বাহ, নাও মাছের সাইজ দেখো বন্ধুরা, মাছ দেখো। ভেটকি আরেকটা কই?
ওইখানে এখানে।
আরেকটা ভেটকি। এই ভেটকি কলকাতায় দেখেছি এরকম গোটা গোটায় বিক্রি হয়। এটা হয়তো মনে হয় গোটায় কিছু করে, প্রায় 9 কিলোর গায়ে যাবে প্রায়। বন্ধুরা এই হচ্ছে পার্শে মাছের সাইজ। এরকম সাইজ যদি হয়, বেশিরভাগ সব মাছের সাইজ হচ্ছে মানে চোখা সাইজ, একদম চোখা। আর এই মাছ যদি ধরে, মানে কি বলবো, 9 কিলো মাছ যদি না ধরতে পারি তাহলে আর কি করলাম এতক্ষণে। আজ যেটা বলেছিলাম প্রথমে যে আজকে যুদ্ধটা চালাবো, যুদ্ধ চালাইছি, আর সেই যুদ্ধে কিন্তু আমরা সাকসেস হয়েছি। ও আবার দুটো ভেটকি পেলাম, কিন্তু দুঃখের বিষয় ভেটকি দুটো মারা গেল।
এরপর হাড়ি নিয়ে আসতাম জালখানা, বুঝলে তো?
হ্যাঁ, কেন এইবার দিয়ে শুরু হবে তুই ভেটকি মাছ পড়া না বা?
হ্যাঁ।
সর্ষে বাটা,
আর এখন Parsa mach সব খাল দিয়ে লেবে আসবে, বুঝলে তো?
শীত পড়ে গেছে, খালে দাঁড়াবে না আর।
হ্যাঁ, সব বড় নদীতে চলে আসবে, এখন আর খালে মাছ থাকবে না।
আচ্ছা বা, এই মাছ তো এত মাছ, তা কি করবা?
বলো, কিছু ওই খাওয়ার জন্য নিয়ে যাবো, আর আর তো দিয়ে দেবো।
আর তো দিয়ে দেবা।
হ্যাঁ,
এই পাশে কীরকম দাম দেবে আমাদের এখানে? 200 টাকা দেবে?
200 টাকা তো দেবেই।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে 200 টাকা বলছে। তোমাদের এখানে কীরকম দামে এরকম পাশে কিনে খেতে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার মাছ বাছা চালু হয়ে গেল। বড় মাছগুলো সব আলাদা করে দিই, এগুলো আড়তে দিয়ে দেওয়া হবে। 200 টাকা করে যদি দেয়, যদি 5-6 কিলো হয় তো 1200 টাকা। বন্ধুরা মাছ বাছা কিন্তু কমপ্লিট। আর এই হচ্ছে আজকের পার্শে মাছ, সব কলা পার্শে। আর এগুলো কিন্তু সেই কলা পার্শে, মানে যেগুলোকে আমরা জাত পার্শে বলে থাকি বা গোল পার্শে, তাই তো বা?
হ্যাঁ হ্যাঁ।
আর এই মাছ কিন্তু বাছা কমপ্লিট। এখন কিছু রেখেছি বড় বড় সাইজের খাওয়ার জন্য। আর এইখানে যা আছে ভেটকি মাছ দুটো বাদে সব চলে যাবে আড়তে বিক্রি করার জন্য। বন্ধুরা মাছ ধরলাম, আনন্দ করলাম, মজা করলাম, কিন্তু আজ কিন্তু আমরা আছি তিনজন। আর মাঝে মাঝে কিন্তু সৌরভ ভাইও যাচ্ছে, তো একটু অসুবিধা চলছে, রাহুল ভাই আসতে পারছে না। কারণ রাহুল ভাই, বোন, ঘন্টু ঘন্টু এরা ছিল, একটু অনুষ্ঠান দেখতে গেছিলো, সেখান থেকে ফেরার পথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য একটু রাহুল ভাই আসতে পারছে না। রাহুল ভাই অসুস্থ আছে, তো যাই হোক খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাওয়ার পরে আসবে। মানে ক্যামেরাম্যান না থাকলে না একটুখানি কমজোরি হয়ে যাচ্ছি আমরা, যেহেতু মোহন ভাই মাঝে দিচ্ছে, এখন মোহন ভাই ক্যামেরা করছে, আবার সৌরভ ভাই যখন থাকছে তখন আমি একটু ক্যামেরা করছি, মানে সুবিধা হচ্ছে। তো যাই হোক একটু মিলিয়ে মিশিয়ে করছি, তো খুব তাড়াতাড়ি চলে আসবে রাহুল ভাই। আসার পরে কিন্তু আর একটু ভালো হবে, ক্যামেরাম্যান থাকলে একটু সুবিধা হয়, মানে পুরো জিনিসটাকে তুলে ধরে কিন্তু ক্যামেরাম্যান। সব চলে যাবে আড়তে বিক্রি করার জন্য। বন্ধুরা এরকম মাছ খেতে গেলে কিন্তু Sundarban আসতে হবে আমাদের কাছে, যদি আমরা পারি নিশ্চয়ই আপনাদেরকে খাওয়াবো। বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই মাছগুলো আপনাদের ওখানে কীরকম দামে কিনে খেতে হয়।
তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের এখানে মাছ ধরে আমরা ক টাকা পাই বা ওইখানে যাওয়ার পর সেগুলো কীরকম দামে বিক্রি হয়। অনেক রাত হয়ে গেছে, তো এই মাছ নিয়ে চলে যাবো আড়তে, আড়তে দিয়ে দেবে। যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইক করবেন,
আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।